হাই এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা দেখব আমরা কিভাবে অনলি সিএসএস ব্যবহার করে এরকম একটি লেয়ার সেকশন তৈরি করতে পারি। আমরা দেখতেছি এখানে আমাদের একটি হিরো সেকশন রয়েছে এবং এই হিরো সেকশনটি হচ্ছে স্টিকি। এর উপর দিয়ে একটি সেকেন্ড সেকশন চলে যাচ্ছে অ্যান্ড then মনে হচ্ছে যে আবার আর একটা স্টিকি সেকশন, যেটা থার্ড সেকশন, সেটা স্টিক হয়েই ছিল। এরপর আমাদের fourth section. So this kind of effect is very usable for different scenario. So আমরা দেখব আমরা এটাকে কিভাবে তৈরি করতে পারি Webflowতে and only with CSS. Let's get started. So আমি এখানে জাস্ট আমার যে স্ট্রাকচারটা রয়েছে এখানে দেখতেছি যে মেইন, এবং এখানে একটি ডিভ নিয়েছি যেটার নাম দিয়েছি হচ্ছে হেডার আউটার, এবং এর ভিতরে জাস্ট একটি ডিভ, এর ভিতর হেডার, এর ভিতর actually title, just hero section লিখে দিয়েছি, that's it and nothing else. So এই হেডারের মধ্যে যে স্পেসিফিক স্টাইলটা করেছি, this is optional, we don't need this, but আমি জাস্ট এটাকে সেন্টার করার জন্য ডিসপ্লে ফ্লেক্স সেন্টার সেন্টার করে নিয়েছি। এটা ম্যান্ডেটরি হচ্ছে আমাদের height of course 100 viewport height হতে হবে। এর কারণ হচ্ছে আমরা যদি এখানে দেখি যে আমরা আসলে যখন স্ক্রোল করতেছি তখন একটা সেকশন আরেকটা সেকশনকে ঢেকে দিচ্ছে। সো এটা করতে গেলে আমাদেরকে অবশ্যই 100% অফ our screen height থাকতেই হবে। তো চলুন আমরা দেখি এখন কিভাবে করতে পারি। সো আমাদের মূলত এখানে আমরা দেখতে পাচ্ছি যে চারটি সেকশন রয়েছে আমাদের। সো আমরা চলুন কুইকলি চারটি সেকশন তৈরি করে নিই। সো এখানে একটি, এখানে আর একটি। সো এটার আমি নাম দিয়ে দিচ্ছি হচ্ছে সেকেন্ড সেকশন। আমি কুইকলি এটা করে নিচ্ছি, করে নিয়ে আবার ব্যাক করছি। অলরাইট, এখানে আমি কুইকলি জাস্ট চারটা সেকশন আমরা করে নিলাম, সেকেন্ড সেকশন, থার্ড সেকশন এবং ফোর্থ সেকশন। সো এভরি সেকশন আমি জাস্ট সেকেন্ডের মধ্যে একটা কম্বো ক্লাস দিয়ে জাস্ট ব্যাকগ্রাউন্ড যে কালার এবং টেক্সট কালার সেগুলো জাস্ট চেঞ্জ করে নিয়েছি ফর এভরি সেকশন। আর আমরা যদি স্ট্রাকচারের দিকে একটু দেখি তাহলে আমাদের এখানে দুইটা গ্রুপ রয়েছে হেডার আউটার নামে, এবং দুইটার মধ্যে আমরা এভাবে আমাদের যে আইটেমগুলো রয়েছে সেগুলোকে রেখেছি। এর কারণ হচ্ছে আমরা যখন স্টিক করব একটা যেন আরেকটার সাথে কোলাপস বা কনফ্লিক্ট না করে, এর জন্যই। তো চলুন আমরা এখন দেখব যে আমরা এখন এটাকে কিভাবে লেয়ার্ড সেকশনে পরিণত করতে পারি।
প্রথমেই আমার যে হেডার সেকশনটি রয়েছে এখানে আমি একটা কম্বো ক্লাস দিয়ে নেব, let's say CC sticky. যেই সেকশনগুলো স্টিকি করতে হবে সবগুলোতেই আমি স্টিকি করে নেব। তার আগে একটি জিনিস দেখিয়ে নেই, আমাদের হেডার সেকশনের মধ্যে বাই ডিফল্ট আমাদের এখানে পজিশন রিলেটিভ করাই রয়েছে। সো এখন স্টিকির ক্ষেত্রে আমরা জাস্ট স্টিক করব হচ্ছে on top of our screen, so 0. So now if I scroll, আমরা দেখতেছি যে আমাদের যে সেকেন্ড সেকশনটি, আমি যদি জাস্ট এখানে আপনাদেরকে দেখাই যে আমাদের যদি পজিশন রিলেটিভ না থাকতো তাহলে কি হতো। আমি জাস্ট এটিকে রিসেট করে নেই। তাহলে আমরা দেখতেছি যে আমাদের যে হিরো সেকশনটা সেটা স্টিক হয়েছে, আমাদের যে সেকেন্ড সেকশনটা যেটাকে আমি সিলেক্ট করে রেখেছি সেটা যাচ্ছে উপর দিয়ে, কিন্তু আমরা দেখতেছি না। এর কারণ হচ্ছে আমাদের পজিশন রিলেটিভ বা হায়ার জি ইন্ডেক্স নেই এর কারণে। And then we have the third section and then we have the fourth section. So now what is our goal? Our goal হচ্ছে যে আমাদের যে সেকেন্ড সেকশনটা সেটাও দেখা যাবে যখন এটা স্ক্রল করব, অ্যান্ড যে থার্ড সেকশনটা সেটা আগে থেকেই স্টিক হয়ে থাকবে এখানে। সো সেকেন্ড সেকশনটার ক্ষেত্রে আমরা জাস্ট কুইকলি সবগুলো হেডার ক্লাসকেই পজিশন রিলেটিভ করে দিতে পারি, তাহলেই আসলে হয়ে যাবে। আর যদি না হয় তারপরেও তাহলে আমরা যে আরও একটু ভালোভাবে রাখার জন্য সেকেন্ড সেকশনটার ক্ষেত্রে আমরা জি ইন্ডেক্সটা একটু হায়ার করে দিতে পারি। তবে জি ইন্ডেক্সটা নিয়ে আমরা একটু পরেই কাজ করব, কেন আসলে আমরা জি ইন্ডেক্সটা নিয়ে কাজ করব সেটাও দেখব। সো রাইট now আমরা জি ইন্ডেক্সটা দিতেছি না। সো এখন আমাদের সেকেন্ড সেকশনটা আমরা দেখতে পাচ্ছি, but here's the third section, and আমরা এখানেও জাস্ট সিসি স্টিকি যে ক্লাসটা আমরা নিয়েছিলাম সেই ক্লাসটাকেই দিয়ে দিব, তাহলে এটিও স্টিকি হয়ে যাবে। So now see, this is also sticky. So our first section and our third section is sticky. But now what we want? We want to have this third section here. So যখন আমরা স্ক্রল করব তখন যেন এটা স্টিকিই থাকে এবং সেকেন্ড সেকশনটা যখন যাবে তখন মনে হবে যে এটা স্টিকি হয়েই ছিল এবং সুন্দর একটা লেয়ার্ড ভাব নিয়ে সে যাবে। সো তার জন্য আমাদেরকে কি করতে হবে, এর জন্য আমাদেরকে যে হেডার আউটারটা আমরা নিয়েছিলাম, এর কারণেই আমরা হেডার আউটার নিয়েছিলাম যেন আমরা স্পেসিফিক স্টাইল করতে পারি। তো এখানে জাস্ট আমি একটি কম্বো ক্লাস দিয়ে নিব, let's say CC second, just একটা কমন নাম দিয়ে নিলাম। তো এর জন্য আমরা যদি দেখি যে আমাদের প্রত্যেকটা সেকশনের হাইট হচ্ছে 100 VH, তো আমরা যদি এই যেহেতু এটাকে আমরা স্টিকি করেছি, আমরা যদি এর প্যারেন্টকে -100 VH উপরে নিয়ে যেতে পারি, তাহলে এটাকে মনে হবে যে এটা স্টিক ছিল, কারণ এটি তো স্টিক অলরেডি স্টিকি আছেই। আর এটাকে যদি আমরা মাইনাস করে নেই তাহলে মনে হবে যে এটা স্টিকি ছিল। সো চলুন দেখি আমরা কীভাবে করব। পজিশন রিলেটিভ, এবং আমরা এখানে জাস্ট -100 VH করে নিলাম। তাহলেই আমরা যদি দেখি এখন যে আমাদের যে থার্ড সেকশনটা সেটা আসতেছে অ্যান্ড সেকেন্ড সেকশনটা আসতেছে না। এর কারণ আমরা এখানেই দেখব হচ্ছে কেন আমাদের জি ইন্ডেক্সটা প্রয়োজন। সো সেকেন্ড সেকশনটা এখন আবার আমাদের হারাই গেছে। সো এটার জন্য আমাদেরকে জি ইন্ডেক্সটা বাড়িয়ে দিতে হবে, সেটা হচ্ছে থার্ড সেকশনের উপরে যেন থাকে। তো এর জন্য আমরা এটাকে যদি একটু বাড়িয়ে দেই, let's say 2, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড সেকশনটা দেখাচ্ছে। বাট হিয়ার্স the catch, এখন আমাদের যে থার্ড সেকশনটা সেটা আর দেখাচ্ছে না। এখন আমরা ডাইরেক্টলি ফোর্থ সেকশনটা দেখতে পাচ্ছি এবং এখানে আমাদের একটি গ্যাপও হয়ে গিয়েছে। তো এর জন্য আমাদের যে থার্ড সেকশনটা রয়েছে, অর্থাৎ থার্ড সেকশনে যে র্যাপটা রয়েছে, এটাকে আমরা -100 VH দেওয়ার কারণে আমাদের এখানে একটি গ্যাপ হয়ে গিয়েছে। তো এর জন্য এই গ্যাপটিকে আমরা যদি পূরণ করতে চাই তাহলে আমাদের লাস্ট যে সেকশনটা রয়েছে সেটাকে আমরা জাস্ট পজিশন রিলেটিভ করাই রয়েছে, পজিটিভ 100 VH দিয়ে দেব। তাহলে আমাদের যে লাস্ট যে সেকশনটা রয়েছে সেই গ্যাপটা সে পূরণ করে নেবে। অ্যান্ড then আমাদের যে থার্ড সেকশনটা রয়েছে এই থার্ড সেকশনটাও আমাদের যে তার যে জায়গাটা সেটা সে নিয়ে নেবে। এখন আমাদের কাজ শেষ, that's it. আমরা যদি এখন দেখি যে তাহলে আমরা প্রিভিউ করি, আমাদের first section sticky, second section চলে যাচ্ছে উপর দিয়ে, and then we have the third section looks like it is sticky and it is sticky, and then এটাও চলে যাচ্ছে, তারপর আমাদের ফোর্থ যে সেকশনটা রয়েছে সেটা আসছে। And in terms of responsive, it is already responsive because আমরা 100 VH ব্যবহার করেছি, সো এটা অটোমেটিক্যালি ব্রাউজার যে হাইট সেটাকে ধরে নেবে। So in this way you can create very like creative sections. এভাবে মোটামুটি অনেক সুন্দর সুন্দর সেকশনগুলো তৈরি করা যায়, যেটা আপনারা ট্রাই করতে পারেন। সো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কোনো প্রশ্ন বা সাজেশন থাকলে কমেন্টে জানিয়ে দিন। সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।